সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিস ঢাকার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আঠারোই এপ্রিল অর্থাৎ আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে সত্তর, সময় ছিল এক ঘন্টা। তো প্রথমে শুরু হয়েছে প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। প্রথমে ছিল সাহিত্যিক, এটা হচ্ছে সাহিত্য যোগ শিখ। মানব মনোযোগ মধ্যাহ্ন শয়ে মধ্যাহ্ন, এটার উচ্চারণ হয় স। আর কারক, এটা হবে ক্রি যোগ নক। সন্ধি বিচ্ছেদ ছিল, প্রথম ছিল উদ্যোগ, এটা উদ্যোগ যোগ। আর বিজ্ঞান, বিজ্ঞান আসলে প্রত্যয় সাধিত এবং সমাস সাধিত শব্দ, এখানে সন্ধি হয় না। এটা যদি আমরা প্রত্যয় অনুসারে ভাঙি তাহলে হবে বি যোগ বর্গের জয় আকার গা যোগ অন, বিজ্ঞান। আর মনস্তাপ মনোবিসর্গ তাপ। এরপর এক কথায় প্রকাশ করুন, এখানে ছিল হচ্ছে যা পূর্বে শোনা যায় না, এটা হবে অশ্রুত পূর্ব। যে নিজেকে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য, এবং মাটি দিয়ে তৈরি, এটা হবে হচ্ছে মৃন্ময়। চার বলছে ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল শশ ব্যস্ত, এটার ব্যাস বাক্য হবে শশকের ন্যায় ব্যস্ত বা শশকের মতো ব্যস্ত। শশক মানে হচ্ছে খরগোশ, খরগোশের মতো ব্যস্ত, অর্থাৎ ব্যস্তটা হচ্ছে গুণ বোঝাচ্ছে, সুতরাং এটা উপমান কর্মধারয় সমাস। ধামা ধরা, ধামা ধরে যে উপপদ তৎপুরুষ সমাস। এবং ডাক মাসুল, ডাকের জন্য যে মাসুল, অর্থাৎ আমরা বলতে পারি নিমিত্তে অর্থে চতুর্থী তৎপুরুষ সমাস। এরপরে পাঁচ বলছে কারক নির্ণয় করুন। প্রথম ছিল কাঁচের জিনিস সহজে ভাঙে, এটা হচ্ছে উপাদানবাচক সম্বন্ধ কারক হবে। তারপর আছে টাকায় কি না হয়, এটা হচ্ছে করণ কারকের সপ্তমী বিভক্তি। শুদ্ধ করে লিখুন। প্রথমে ছিল সে আকণ্ঠ পর্যন্ত পান করেছে, এটা হবে সে আকণ্ঠ পান করেছে, পর্যন্তটা বাদ যাবে, আকণ্ঠ মানে কণ্ঠ পর্যন্ত। এরপর আছে সে খুবই বিদ্বান ব্যক্তি, এটা হবে বিদ্বান ব্যক্তি, বয়হস্যি দয় বয় আকার দন্তান্ন বিদ্বান। দন্যতা সবসময় ভালো নয়, এটা হবে দন্য সবসময় ভালো নয় বা দীনতা সবসময় ভালো নয়, যে কোনো একটা। এরপরে বলছে সোনালী কাবিন গ্রন্থের লেখককে এটা আল মাহমুদ, আর সবিতা কাব্য গ্রন্থের লেখকের নাম কি সত্যেন্দ্রনাথ দত্ত। আর আট বলছে বঙ্কিমের বিপরীত শব্দকে, এটা হবে হচ্ছে ঋজু। এই ছিল হচ্ছে বাংলা। বাংলার পরে আমরা চলে যাব হচ্ছে ইংরেজিতে। ইংরেজিতে প্রথমে বলছে fill in the blanks with appropriate preposition, যেটা প্রথমে ছিল I want to live peace with you, live in peace মানে আমি তোমার সাথে শান্তিতে বসবাস করতে চাই।
তারপরে বলছে he junior me, junior senior এগুলোর পরে প্রিপোজিশন টু বসে, অর্থাৎ সে আমার থেকে জুনিয়র। গার্ড অল এরর্স, এটা হবে গার্ড অ্যাগেনস্ট অল এরর্স, অর্থাৎ সকল ধরনের দুষ্কর্ম বা ভুল থেকে নিজেকে সুরক্ষিত রাখতে হবে। এরপর বলছে I was ignorant the plan, এটা হবে ইগনোরেন্ট অফ the plan. এরপরে দশে আসি, বলছে make sentence with the following phrase. প্রথমে ছিল লুক ইন্টু, লুক ইন্টু অর্থ হচ্ছে তদন্ত করা। The police are looking into the case. Run short of, run short of অর্থ হচ্ছে অভাব, এটা হবে I run short of money. By fits and starts, এটার অর্থ হচ্ছে অনিয়মিত। He reads newspaper by fits and starts. Make good, এটার অর্থ হচ্ছে ক্ষতিপূরণ দেওয়া। I shall make good the loss. এরপরে এগারো বলছে কারেক্ট the following sentence. প্রথমে ছিল I insisted him to go there, ইনসিস্টের পরে প্রসেসিভ কেস বসে এবং ভার্বের আইএনজি হবে, অর্থাৎ I insisted on his going there. তারপরে his hairs are grey, এটা হেয়ার্সটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, এটা হেয়ার হবে আর ভার্ব হচ্ছে ইজ হবে, অর্থাৎ his hair is grey. The food was very tasteful, এটা হবে the food was very tasty, টেস্টিটাই adverb. তারপরে হচ্ছে এখানে বলছে his English knowledge is poor, এই বাক্যটা ঠিকই আছে। তারপরে অনেক বই লেখা আছে his knowledge of English is poor, কথা একই, দুইটা বাক্যই সঠিক আছে। এরপরে বারো বলছে চেঞ্জ the voice. প্রথমে ছিল হানি টেস্টেস সুইট, এটা হবে honey is sweet when it is tasted. Don't open the window, এটা হবে let not the window be opened. He fans her himself, এটা হবে হচ্ছে he is fanned by himself. এবং চার নম্বর ছিল he blamed me for their sufferings, এটা হবে হচ্ছে I was blamed for their sufferings by him. এই আর কি চারটা ছিল ভয়েস। এরপরে বলছে make sentence with the following pair of words. Pair of words ছিল প্রথমে হচ্ছে ইলিসিট, এটার অর্থ হচ্ছে কোনো কিছু আদায় করা বা বের করা। I could no I could elicit no response from him, অর্থাৎ আমি তার কাছ থেকে কোনো উত্তর বের করতে পারিনি। এরপরে ছিল হচ্ছে ইলিসিট, এটার বানানটা I double L দিয়ে, এটা হচ্ছে অবৈধ বা নিষিদ্ধ। She had an illicit affair with her boss, অর্থাৎ তার বসের সাথে একটা অবৈধ সম্পর্ক ছিল। এরপরে হচ্ছে কয়ার, এটার হচ্ছে অর্থ হচ্ছে নারকেলের সোবরা। যেমন the doormat was made of coir fibres, মানে হচ্ছে দরজার সামনে যে পাপোশ আছে বা মাদুর, সেটা হচ্ছে আপনার নারকেলের সোবরার। আর আরেকটা ছিল কোয়ার, এটার অর্থ হচ্ছে আপনার সঙ্গীতে যে সমবেত সঙ্গীতের দল থাকে তাদেরকে বোঝায়। এটা হবে হচ্ছে she has been a member of the school of choir for three years, সে তিন বছর ধরে সমবেত সঙ্গীত দলের মেম্বার ছিল।
এরপরে চোদ্দ বলছে পূর্ণরূপ লিখুন। প্রথমে ছিল B G M E A, Bangladesh Garment Manufacturers and Exporters Association. তারপরে ছিল U N G, United Nations General Assembly, B S T I, এটা হচ্ছে Bangladesh Standards and Testing Institution. গ্রন্থের নাম লিখুন। প্রথমে ছিল আ প্যাসেজ টু ইন্ডিয়া, এটা হচ্ছে ইএম ফরেস্টারের লেখা বই, এবং হচ্ছে ওয়েলথ অব নেশনস, এটা হচ্ছে অ্যাডাম স্মিথের লেখা একটা বই। ষোলো বলছে হিজরি সন গণনা শুরু হয় কত খ্রিস্টাব্দে? ছয়শো বাইশ সাল থেকে। বাংলাদেশের কোন রিক্সাচিত্র আন্তর্জাতিক সংস্থা মানে বাংলাদেশের রিক্সাচিত্র কোন আন্তর্জাতিক সংস্থার স্বীকৃতি লাভ করেছে? এটা হচ্ছে ইউনেস্কো। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালতের কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে। উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? এটা হবে হান্টার কমিশন। এরপরে প্রতি বছর নোবেল পুরস্কার আনুষ্ঠানিকভাবে কোন তারিখে প্রদান করা হয়? ডিসেম্বর মাসের দশ তারিখে। ক্যাটালান কোন দেশের ভাষা? এটা স্পেনের ভাষা। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারককে? এটার উত্তর হবে সুপ্রিম কোর্ট। এবং একনেকের প্রধানমন্ত্রী, একনেকের প্রধানকে? এটা হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা। এরপরে চব্বিশ বলছে নিপট কী ধরনের গবেষণা প্রতিষ্ঠান? নিপটটা হচ্ছে National Institute for Population Research and Training Institute এটা। তাহলে এটা হবে হচ্ছে জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। এবং পঁচিশ বলছে ইউনিডো সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়াতে। এই পর্যন্ত সাধারণ জ্ঞান। এরপরে আমাদের গণিতে চলে যাব। তো প্রথমে বলছে যে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট, খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে আমরা প্রথমে মনে করি যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে একশো বাই একশো বিশ, আর বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে একশো গুণন পাঁচশো ছিয়াত্তর বাই একশো বিশ, অর্থাৎ চারশো আশি টাকা হবে হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। একইভাবে আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা যদি একশো টাকা মনে করি, তাহলে বিশ পার্সেন্ট লাভে তার বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, এক টাকা হলে আপনার একশো বাই একশো বিশ, আর চারশো আশি টাকা হলে একশো গুণন চারশো আশি বাই একশো বিশ, অর্থাৎ চারশো টাকা হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এর পরের প্রশ্ন ছিল বলছে যে কোনো আসল পাঁচ বছরে মুনাফা আসলে ষোলোশো আশি টাকা এবং নয় বছরে মুনাফা আসলে দুই হাজার চৌষট্টি টাকা হয়, তো এই আসলটা কত আর কি আমরা সেটা বের করব। তাহলে এখানে আমরা দেখি যে নয় বছরে মানে আসল আর নয় বছরের সুদ এই দুইটা যোগ করে দুই হাজার চৌষট্টি টাকা, আর আসল আর পাঁচ বছরের সুদ যোগ করলে হবে ষোলোশো আশি টাকা। তাহলে আপনার এই আসল আর আমরা যদি বিয়োগ করি দুইটা, তাহলে চার বছরের সুদ আমরা পাবো হচ্ছে তিনশো চুরাশি টাকা। তাহলে এক বছরের কত হবে? তিনশো চুরাশিকে চার দিয়ে ভাগ করলে ছিয়ানব্বই টাকা। তাহলে এক বছরে যদি ছিয়ানব্বই টাকা হয় তাহলে পাঁচ বছরের সুদ হবে ছিয়ানব্বই গুণন পাঁচ অর্থাৎ চারশো আশি টাকা। তাহলে আসল হবে এই ষোলোশো আশি টাকা থেকে চারশো আশি টাকা বাদ দিলে বারোশো টাকা। আচ্ছা, এরপরে আমরা চলে আসি হচ্ছে আঠাশ নম্বরে। আঠাশ নম্বর প্রশ্ন বলছে আয়তকার পানিপূর্ণ একটি ট্যাঙ্কের দৈর্ঘ্য ছয় মিটার, প্রস্থ পাঁচ মিটার এবং গভীরতা দুই মিটার। ট্যাঙ্কটির তলার পরিসীমা ও চার দেয়ালের মোট ক্ষেত্রফল নির্ণয় করুন। আচ্ছা, তাহলে প্রথমে তলা বলতে দৈর্ঘ্য আর প্রস্থ মিলে যেটা সেটা, তাহলে পরিসীমা হবে দৈর্ঘ্য ছয় আর প্রস্থ পাঁচ, এরকম হচ্ছে আপনার দুই মানে দুই পাশে, অর্থাৎ টু ইন্টু ছয় সিক্স প্লাস ফাইভ অর্থাৎ বাইশ মিটার। আর চার দেয়ালের ক্ষেত্রফল বলতে গেলে আমরা দৈর্ঘ্যের সাথে উচ্চতা এরকম দুইটা দেওয়াল আছে, প্রস্থের সাথে উচ্চতা এরকম দুইটা দেওয়াল আছে। তাহলে একবারে লিখতে পারি টু ইন্টু দৈর্ঘ্য গুণন উচ্চতা প্লাস প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ ছয় গুণন দুই আর পাঁচ গুণন দুই এরকম দুইটা করলেই হবে। তাহলে এটা হবে হচ্ছে চুয়াল্লিশ বর্গমিটার। তো এইটার উত্তর হচ্ছে তাহলে পরিসীমা হচ্ছে আপনার বাইশ মিটার আর চার দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে চুয়াল্লিশ বর্গমিটার। এরপরে আমরা হচ্ছে উনত্রিশে যাই, বলছে X cube plus Y cube equal to nine এবং X plus Y equal to three হলে এক্স ওয়াইয়ের মান কত? তাহলে এখানে আমাদের হচ্ছে দেওয়া আছে X cube plus Y cube equal to nine. আমরা জানি এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র যদি লিখি তাহলে X plus Y whole cube minus three X Y X plus Y equal to nine হবে। তো এখানে এক্স প্লাস ওয়াইয়ের মান যদি আমরা থ্রি বসাই দেই এক্স, তাহলে হচ্ছে এখানে থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, আর হচ্ছে ওই পাশ থেকে আমরা নাইনকে নিয়ে আসি, তাহলে টোয়েন্টি সেভেন মাইনাস নাইন, আর এটা হচ্ছে nine X cube nine X Y. তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে এইটা আঠারোকে আমরা নয় দিয়ে ভাগ করলেই হবে, অর্থাৎ হচ্ছে দুই। তো এই হচ্ছে আমাদের আজকের প্রশ্ন সমাধান। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য ধরে দেখার জন্য।